Hey guys, good morning. আর আজকে হচ্ছে শুভ মহাসপ্তমী। তো শুভ মহাসপ্তমীর দিন অনেক দিন পর একটা ব্লগ করছি। তো বাড়ি থেকে ব্লগটা একদম শুরু করতে পারিনি, কেন পারিনি, প্রচুর চাপ ছিল। আর তবুও এই বছর একটু লেটে, কিন্তু তবুও বুঝতেই পারছো বাড়িতে অনেক কাজ, তার সাথে এই বছর দুর্গাপুজোর কাজ বৌদি কিছু করতে পারছে না, তো সেই জন্য আমার ওপরে চাপটা পড়েছে। অন্য বছর পুজোর দিকটা কিছু দেখতে হয় না, বৌদি করে। আর আমার এই দেখো, আমি পারলে একবার ব্যাক ক্যামেরাটা অন করে আমি কি পরেছি ড্রেসটা দেখাবো। দুদিন আগে নেওয়া ড্রেস আর কেমন হবে, আর বাঁকুড়াতেই নিয়েছি। আর এই জায়গাটা ভেজা ভেজা হয়ে গেলো, মানে একটু গঙ্গা জল নিলাম আর কি। তো চলো, মন তো একদম ভালো নেই, কি বলবো, আর ভেতরে খুব কষ্ট হচ্ছে বাবার জন্য। আর এদিকে দিদাও অসুস্থ, মানে দিদা বলতে আমাদের এই বাবার কাকিমা আর কি, আমার ঠাকুমা দিদা হচ্ছে আর কি সম্পর্কে, তো অসুস্থ, তো সেই জন্য মন একদম ভালো নেই। তো কি করবো, অমনি করেই আর কি পুজো কাটাতে হবে। আর বাবাকে ছাড়া, মানে বাবাকে ছাড়া আমার এই বছর হচ্ছে প্রথম পুজো। তো পুজোটা কেমন মানে কাটতে চলেছে উঠন্ত বৃক্ষের পত্রেই মালুম, বুঝতেই পারছো। বাবাকে ছাড়া পুজো মানে মেয়েদের কেমন পুজো যেতে পারে, মেয়ে বলো ছেলে বলো সবার ক্ষেত্রেই আর কি। তো এটাই বলবো আর কি, তোমরা স্কিপ করো না, আমি যতটা সম্ভব দেখাবো, দেখতে থাকো।
অভ্যন্তরে ওম নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং ক্ষেত্রে গয়া গঙ্গা অবাস।
ভালো আছি, ভালো আছো?
দেখো মাকে নিয়ে আসার সমস্ত যা যা প্রসেস হয় সব কিছু ডান। দেখো এই অবধি আমি একদম ঠিক ছিলাম, ক্যামেরাও করছিলাম, তোমাদেরকে দেখালাম। দেখো ভেতরে প্রবেশ করে গেল, মায়ের আগমন হয়ে যাওয়ার ঠিক পরই তার 1-2 সেকেন্ডের মধ্যেই মা ফোন করলো। অ্যাকচুয়ালি দিদার কাছে মা, টুইন ভাইরা একজন আর কাকিমা, ওরাই ছিল আর কি।
চলো, এত সুন্দর করে ব্লগটা করেছিলাম, ব্লগটা করছিলাম। প্রতি বছর তো তোমাদেরকে দেখাই, আমাদের এখানে ওই তোমার মায়ের ভোগ হয়, সব কিছুই হয়। তো সালোয়ারটাও আর সেরকমভাবে দেখাতে পারলাম না, তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারলাম না। জানো তো, মানে টাইটেল থাম্বনেল দেখে তোমরা হয়তো ভাবছো যে কি হলো কি। অ্যাকচুয়ালি আমার দিদা মারা গেল এই মাত্র, ওই তোমার মানে বলতে পারো ওই দিদা বাবার মা ঠাকুমাকে তো কোনো দিন দেখিনি, তো এই দিদার কাছেই মানে মানুষ। তো বাবার মৃত্যুটা দিদা কিছুতে মেনে নিতে পারছিল না, তখন থেকেই বলছিল আমার ছেলে, পেটের ছেলে মারা গেল, পেটের ছেলে মারা গেল। তো এটাই আর কি, বলার কিছু নেই। সপ্তমীর দিন একদিকে মা আসলো, আর এক মার বিদায়, কি বলবো আর বলার কিছুই নেই, মেনে নিতেই হবে, করার তো কিছু নেই। দিদার বয়স হয়েছিল মানছি, কিন্তু তবুও মানে দিনটা সপ্তমীর দিন সবাই একটা মানে রিমি তাহলে পুজো জামা আর পরাই হলো নাই, ওই জন্য ওই সময় যদি একটা পরে বেরাতিস তাহলেও একটা নতুন পরা হতো।
না নাকি তাহলে ভালো হতো। কি হবে গেল, আর কিছু করার আছে কি কারু হাতে নাই তো।
না, এটাই, করার কিছু নেই, করার কিছু নেই। চলো সপ্তমীর ব্লগটা আর কি মানে ভালোই লাগছে না। এই দেখো এইটা হচ্ছে মানে কাকুর বাড়ি, দিদা থাকে, এইটা দিদার, আর ওই বাড়িটা আমাদের, আর এইখানে মণ্ডপ পুজোর। তো কিছু বলার নেই, আমি দেখিয়ে গেলাম, মানে আমরা তো ধরো ওইদিকে থাকি, আমি আসলাম, কাকিমা বললো যে মায়ের শরীরটা আজকে আবার একটু খারাপ করেছে। তো আমি বললাম চলো গিয়ে তাহলে দেখে আসি। তারপর আসলাম, দেখলাম দিদাকে, তো দেখলাম দিদা মানে জোর জোর নিঃশ্বাস নিচ্ছে আর কি। তো বুঝতে পারা যায়নি যে এত তাড়াতাড়ি জীবনটা শেষ হয়ে যাবে। তো ওইটা বলে আমি বললাম ঠিক আছে চলো দুর্গা মেলায় একটু যাই, এ সময় মা আসছে আর করছে, একটু বসি তারপর আসবো। তো বাস গেছি, আর মা কল করেছে, মা ছিল ওইখানে।